আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে হচ্ছে তো গরম গরম বেগুন ভর্তার সঙ্গে হচ্ছে মুগের ডাল, মসুরের ডাল এবং সবজি দিয়ে হচ্ছে মাছ রান্না করে নিলাম।
আমার বড় আপা হচ্ছে এই যে, আমার বড় ননাস হচ্ছে এই যে লেহেরি নিয়ে আসছে, গরুর নেহারি, গরুর নেহারি। আর এদিক দিয়ে হচ্ছে এই যে আমি রুটি বানালাম, রুটি দিয়ে হচ্ছে নেহারি খাওয়া হবে।
খেতে দেবো। তো যাই হোক, আজকে সময় সুযোগ দুটোই মিললো। তো সন্ধ্যার দিকে সবাই মিলে মাশাআল্লাহ একসঙ্গে খেয়ে নিলাম গরম গরম নেহারি আর রুটি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সারাদিনে বেশি কিছু রান্নার ভিডিও করতে পারিনি। রাতে হচ্ছে এই যে ডিম আলু ভর্তা করব। তো মরিচগুলো ভেজে নিচ্ছি তেল দিয়ে, কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করবো। মানে হচ্ছে হালিম মাসি এই যে ছিলতেছে হাঁসের ডিম আর হচ্ছে কুমারী আলু। ভাই দেখি বাজার থেকে আজকে কি কি নিয়ে আসলো। এই পাউরুটিটা হচ্ছে আমরা খেতে অনেক পছন্দ করি, তাই হচ্ছে এটা প্রায় নিয়ে আসে। আর নিয়ে আসার সময় হচ্ছে ও দুটো করেই নিয়ে আসে। আর তার সঙ্গে হচ্ছে একটা মজার বিস্কিট দেখি। আর আসার সময় হচ্ছে তো কিছু সবজিও নিয়ে আসছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ফুলকপি, তার সঙ্গে হচ্ছে সিম। ওয়াও! আর এই যে মোটা বেগুনটা নিয়ে আসছে, এই বেগুনটা অবশ্য ভাজি খেতে ভালো লাগে বা ভর্তা ভর্তাও খেতে ভালো লাগে। বেগুন ভাজি করে দেবো, সকালবেলা করে দেবো, রাতে যেগুলো আছে ওগুলো খাও। সকালবেলা এখন মাছ ঝোল আর তার সঙ্গে হচ্ছে বেগুন ভাজি করবো এখন গরম গরম।
কি মাছ, বড় মাছ না ছোট মাছ?
আমার ছেলে এসে এই যে সাহায্য করতেছে, অনেক ধন্যবাদ। মরিচগুলো ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো তো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মরিচটা ভালোভাবে বেটে নিয়ে এই কুমারী আলু ভর্তাটা হচ্ছে এখন কিন্তু শীতের রাতে গরম গরম ভাতের সঙ্গে ডিম আলু ভর্তাটা অনেক ভালো লাগে। আর আমার বাসার সবাই যেহেতু অনেক পছন্দ করে, আমার শাশুড়ি, আমার ছেলে মেয়ে, আমারও ভালো লাগে, তাই কিন্তু এখন হচ্ছে কন্টিনিউ করতেছি। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আলুগুলো আগে ভালোভাবে হচ্ছে একটু বেটে নিয়ে এখানে এখন পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজের সঙ্গে হচ্ছে ডিমটা এখন হচ্ছে ডলে নিচ্ছি সরাসরি। ভর্তাতে তেলটা একটু বেশি দিতে হয়, সরিষার তেলটা বেশি দিয়ে ভর্তাটা করলে খেতে অনেক মজা লাগে, তাই না বউ? কথা বলে না জি। খাওয়া শুরু।